ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যারা payoneer mastercard জন্য আবেদন করেছেন তাদের কিন্তু একটি ব্যাংক স্টেটমেন্ট অথবা ইউটিলিটি বিল চাই। তো ব্যাংক স্টেটমেন্ট এবং ইউটিলিটি বিল অনেকেই অনলাইন থেকে নেন, যেটা হচ্ছে আপনার ফেকভাবে তৈরি করেন, সেগুলো দিলে হবে কিনা। আসলে এর আগে যতগুলো ভিডিও দেখাইছে আপনাদের বা আপনারা মনে করতেছেন সেগুলো ডুপ্লিকেট করবেন, তাহলে কিন্তু হবে না। আমি আপনাদের প্রুফ দেখাই। আমি তাদের বুদ্ধি শুনে আমি যেটা করছিলাম, দেখেন তাদের যে একটা ব্যাংক স্টেটমেন্ট যেটা আপনারা অনলাইনে দেখতেছেন, আমাদের সাথে যোগাযোগ করুন, করলে পেয়ে যাবেন। এই যে একটা স্টেটমেন্ট, এই সিস্টেম, অর্থাৎ আমি আপনাদের আজ ভালো করে দেখাতে চেষ্টা করি। এখানে গেলাম, যাওয়ার পর এরকম একটা ডকুমেন্ট দেখেন সবাই অনলাইনে আপনাদের দেখাচ্ছে, এবং ইউটিলিটি বিলটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এইভাবে দেখানোর চেষ্টা করতেছে। আসলে এইভাবে যদি আপনারা দেন তাহলে কিন্তু নিবে না ওনারা, আপনার অরিজিনালটাই লাগবে। যেটা অরিজিনালটা হবে এরকম। আমি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন অরিজিনালটা আপনারা যাদের সেলফিন অ্যাপ আছে, সেলফিন অ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারবেন। ব্যাংক স্টেটমেন্ট 3 মাসের 180 দিনের স্টেটমেন্ট আপনারা নিতে পারবেন। তো অরিজিনালটা হবে এরকম। আপনারা কখনো ওদের ফন্দিতে পাওয়া দিবেন না, আসলে ওরা সবগুলো দুর্নীতি করে, 2 নম্বরই সবগুলো। আপনারা এইভাবে সেলফিন অ্যাপের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো সেলফিন অ্যাপের মাধ্যমে কিভাবে নেবেন সেটাও আজকে আমি আপনাদের দেখাবো অন্য ভিডিওতে। আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন যে সেলফিন অ্যাপের মাধ্যমে কিভাবে আপনার ব্যাংক স্টেটমেন্টটি বাইর করবেন আপনার ব্যাংকে না যেয়ে। তো এইভাবে স্টেটমেন্ট দিতে হবে, কিন্তু অরিজিনাল স্টেটমেন্ট আপনার বাবার নাম, মায়ের নাম সবকিছু থাকবে। আর ওনারা যেটা দেখাচ্ছেন সেখানে কিন্তু দেখেন কিছুই নেই, জাস্ট ওদের একটা বানানো স্টেটমেন্ট। এরকম কিন্তু আছে, কিন্তু এরকম স্টেটমেন্ট হয় না। আসলে এটা অরিজিনাল না, ডুপ্লিকেট স্টেটমেন্ট। অরিজিনাল স্টেটমেন্ট হবে এই সিস্টেম, ওটা যেটা বানাইছে সেটা বানানো। এখান থেকে অনেক কিছু তারা লিখে রাখছে, আসলে ওটা হবে না। এরকম অরিজিনাল রিয়েল স্টেট দেওয়ার পর আপনারা কিন্তু এই payoneer এসে এখানে সাবমিট করলে কিন্তু আপনারা কার্ড পাবেন, তাছাড়া কিন্তু মাস্টার কার্ড পাবেন না। আমি আবারও বলতেছি, এছাড়া আপনারা যেটা ওয়েবসাইটের যে লিঙ্কটা, ওটাও কিন্তু আপনার যদি থাকে তাহলে দিবেন, না থাকলে কিন্তু আপনারা দিবেন না। যদি ফেক দেন তাহলে কিন্তু আপনার মাস্টার কার্ড কিন্তু পাবেন না। তা আমি কালকে সাবমিট করেছি, আমি সেলফিন অ্যাপের মাধ্যমে এটা নিয়েছিলাম, নেওয়ার পর সেখান থেকে আমি সাবমিট করেছি। ইনশাল্লাহ এখন আমার আর কোনোটা সমস্যা নেই। আমি জিমেল আমার একটা মেসেজ এসেছিল, মাত্র আমি ডিলিট করলাম, সব কিছু সাকসেসফুল। এখান থেকে হিস্টোরি দেখা যায়। তো আমি সবগুলো এখান থেকে ক্লিয়ার করলাম, এই জন্য আপনাদের দেখাতে পারছি না। তো আপনারা রিয়েল দেওয়ার চেষ্টা করবেন মাস্টার কার্ডের জন্য, এবং address যেটা দিবেন, এই যে এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট যে অ্যাড করেছেন আপনারা, ব্যাংক অ্যাকাউন্টে যে address দিয়েছেন সেই অনুযায়ী আপনারা এখানে দিয়ে দিবেন। আমি যেহেতু যে ব্যাংকেরই এই অ্যাকাউন্ট এখানে অ্যাড করেছি সেই স্টেটমেন্ট এখানে দিয়ে দিছি, সবগুলো আমার রিয়েল দিয়ে দিছি, নো প্রবলেম। আমি আশা করি পেয়ে যাব মাস্টার কার্ড।